অনেকটাই অসুস্থ আছেন খালেদা জিয়া। আমি বিএনপির নেতা খালেদা জিয়ার জন্য আপনার কাছে দোয়া চাচ্ছি, প্লিজ হুজুর একটু দোয়া করবেন। তো এটা তো তিনি আমাদের একজন মুসলমান হিসাবে আমরা তো সকলে দোয়া করি। তুই আর কাছে দোয়া চান লাগবে নি? আর কাছে সেই 16 বছর যারা দোয়া চাইছে, আয় দোয়া ব্যাকেল্লা করছি, আল্লাহ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য দোয়া করেন। আমি দোয়ার মধ্যে কিন্তু বহুত সিটারি করতাম, কজন আর নেত্রী ধর বেটা তোর নেত্রী ব্যাক নেত্রী দোয়া করিও। তা আমি সকল অসুস্থ আর জিজ্ঞা ফালাই গেছি, হিজ্ঞ তো আমার দোয়া থেকে কেন মাহরুম হবে? আল্লাহ সেই নেত্রীরাও নিরাপদ রাখেন, তওবা করার সুযোগ দেন, তৌফিক দেন। আল্লাহ আঙ্গর দলের লোকগুলারে যে এইভাবে কল্লা কাটিয়ে লেছে ফাঁসি দি, আল্লাহ তারে তওবা করবে তৌফিক দেন। হে জান্নাতে চাইলে তো আমরা আরো খুশি, আঙ্গ একটা লোক কেন জাহান্নামে যাবে, ঠিক কিনা? তাহলে তুই এটা কইছত কা? তুই বলার দরকার ছিল সকল নেত্রীর জন্য দোয়া চাই, সিটারি করিচ্ছে রো দোয়া সকলের জন্য। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, রব্বানা রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার পিতা মাতা এবং সকল মুসলমানদেরকে হিসাবের দিন মাফ করে দাও। তাইলে সকল অসুস্থ রোগী যারা আছে, নেতৃবর্গ, মুসলমান, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ সকল মানব সোনামণিদেরকে, কলিজার টুকরাদেরকে, সকল ধর্মের ভাই বোনদেরকে, পিতা আমাদের কলিজার টুকরাদেরকে আল্লাহ সুস্থ করে দেয়। আমিন। একজনের নাম লই কস করে। আচ্ছা হন হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শিক্ষকতা পেশা উত্তম নাকি ব্যাংকের চাকরি উত্তম? ব্যাংক তো সুদের সাথে জড়িত, তাতে চাকরি করা আমার জন্য কতটুকু জায়েজ? সুদের চাকরি আপনি করলে তো জাহান্নামে যাইবেন। শিক্ষকতা করেন। আর সুদ যারা চেষ্টা করতেছে ব্যাংকিং সিস্টেমটারে ভালো করার, কোন রকম আর জরুরত তুবিহুল মাজুরাত হিসেবে করেন, ভালো একটা পেশা যদি আল্লাহ মিলিয়ে দেয় সেটাতে ট্রান্সফার হবেন ইনশাল্লাহ। পড়ে আমিন। ইসলামী স্টেট কায়েম না হওয়া পর্যন্ত সুদ থেকে বাঁচার সুযোগ নেই। একটা প্রশ্ন।